মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আপডেট নিউজ। মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলছে সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. তো মালয়েশিয়াতে যারা আসতে যাচ্ছেন বাংলাদেশি ভাইরা, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। তো মালয়েশিয়াতে যারা কলিং ভিসা আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মালয়েশিয়া কলিং ভিসা আসার জন্য মে মাসের দ্বিতীয় সপ্তাহে আলোচনা হবে যে মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা খুলবে কি খুলবে না। এজন্য বাংলাদেশের সরকার সহ মালয়েশিয়ার সরকার যে অধিদপ্তর আছে তারা বৈঠক করবে যে মালয়েশিয়াতে কত শ্রমিক নিবে। আশা করি মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি শ্রমিক নিবে, আর এতে কপাল খুলতে পারে বাংলাদেশি প্রবাসী ভাইদের যারা এই মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক অবশ্যই সঠিক খবর জেনে আপনারা এই মালয়েশিয়াতে আসার জন্য কাগজপাতি জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন। আগে থেকেই পাসপোর্ট জমা দিয়ে প্রতারিত হবেন না, কারণ অনেকেই আছে দালাল চক্র যারা আগে থেকে আপনার পাসপোর্ট জমা নেবে এবং সাথে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা করবে। তো যখনই আপনি মালয়েশিয়াতে আসার জন্য কাগজপাতি জমা দেবেন, সঠিক তথ্য অবশ্যই যাচাই বাছাই করে কাগজপাতি জমা দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপডেট নিউজ অবশ্যই দিব। আর যারা অবশ্যই আসবেন ভেবেচিন্তে আসবেন, আপনার আশেপাশে থাকা ভাই ব্রাদার বন্ধুদের কাছে শুনবেন যে মালয়েশিয়ার কি অবস্থা, সে অবস্থা মোতাবেক আপনি আপনার পদক্ষেপটি নেবেন, আপনার সিদ্ধান্তটি নেবেন, কারণ আপনার একটি সিদ্ধান্ত অনেক কিছুই বদলে দিতে পারে। কিন্তু যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ এখানে কাজকর্ম খুবই কম, কাজ পাওয়া যায় না এবং যে কাজ আছে যেভাবে কষ্ট করতে হয় এটা যদি আপনি বাংলাদেশে করেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, পরিবার নিয়ে সুখে শান্তিতে চলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।